এই মাছগুলো দ্রুত বড় হবে। আমরা গ্রামকে খাওয়াবো এবং বাকিগুলো বিক্রি করব।
হাল্ক মাছ ভালোবাসে, কিন্তু রিয়ার বুদ্ধি আরো ভালো। এগুলোর আকারটা দেখো।
আমাদের ভালো লাভ হবে।
আজ মাছের পার্টি।
হাই।
হাল্ক প্রস্তুত। মা মাছ সব কোথায় গেল? আচ্ছা, আমরা গতকাল সৎ সৎ দেখেছি। এটা কোনো মানে হয় না।
আমরা ওদের ভালো খাইয়েছিলাম। রিয়া, দেখো, এটা আমাদের পুকুরে একটা তিমি।
তিমি সব মাছ খায়। হাল্ক বলে, অনেক হয়েছে।
আপনি একটি তিমিকে গাছের সাথে বাঁধেছেন, এটা ঠিক না।
আমরা এটা কেন করেছি জানেন? এই তিমি আমাদের সব মাছ খেয়ে ফেলেছে, একটাও বাকি রাখেনি। যদি এটা তোমাকে কষ্ট দিত তাহলে তুমি কি করতে? তোমার কথা বলার আগে ভাবা উচিত। আমরা আপনার খাবার রক্ষা করেছি।
তিমিকে শাস্তি দেইনি, শুধু ক্ষতি বন্ধ করেছি।
ভয়ের কিছু নেই, আমরা সবাই এখন সুরক্ষিত।
ওরা ঠিকই বলছে, ওরা পুকুরটাকে বাঁচিয়েছে।
শুনুন সবাই, আমাদের এটিকে নদীতে ফিরিয়ে দিতে হবে। এবার নতুন করে শুরু করার সময়। চলো সব গ্রামবাসী মিলে একটা নতুন পুকুর খুঁড়ি এবং আমরা মাছ চাষ করব। এটা আমাদের উপকারে আসবে। শুধু গ্রামবাসীরাই নন, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারাও সিদ্ধান্ত নিন যে বেকার বসে না থেকে এভাবে মাছ চাষ করে নিজেদের উন্নতি করতে পারেন। আমি সত্যই অবাক যে ইতিহাস সবসময় মানুষের ভালোর কথা ভাবে, খারাপের কথা ভাবে না। আপনারা সবাই শান্ত হন, আমি সব ব্যাখ্যা করছি।
আসলে রিয়া এবং হাল্ক সবসময় আমাদের গ্রামবাসীদের ভালোর কথা ভাবে, আমরা সত্যই তাদের বুঝি না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং মন্তব্য করুন।
যদি আমাকে ভালো লাগে তাহলে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে ভালোবাসি।